সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি ছাগল হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি এই হাট থেকে আপনাদের কিছু ছাগলের দরদাম জানাবো। আপনারা জানেন ছাগলের ভিডিও করাটা একটু কঠিন, কারণ ছাগল নিচা হয়ে ভিডিও করতে হয়, যেটা আমার কোমরের জন্য একটু সমস্যা। যেহেতু আমার কোমরের সমস্যা আছে সেজন্য আমার একটু সমস্যা হয়। তারপর আপনাদের রিকোয়েস্ট আমি ছাগলের ভিডিওটা করি আর কি। তো
বড় ভাই দেশত আছে। দেখো ভাই গরু ঢিস মারে এক করে।
এটা এটা কয় দাঁতের বাবা? দুই দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কেমন চাইলেন বাবা? এগারো হাজার। কাস্টমার কত বলে দাম? নয়। আপনি আশা কত করছেন? দশ। দশ হলে বিক্রি করবেন না? এটা কি বাচ্চা বাবা? একটা খাসি আর একটা ও একটা মেয়ে বাচ্চা না?
দেখেন ভাই গরু ঢিস মারে গেল এক করে।
তারপর চেষ্টা করতেছি দেখি আপনাদের কিছু। এগুলো তো ভাই কোরবানি হবে না নাকি? কোরবানি হবে না না? এটা জোড়া কত চাইলেন? বারো হাজার। কাস্টমার দাম বলে কত? কাস্টমার দাম বলে কত? দশ ভাঙ্গা না? আপনার আশা কত? দশ না? দশ হলে এই ছাগল দুটি বিক্রি হবে। হ্যাঁ দেখ, অনেক ছাগল উঠছে আজকে, অনেক ছাগল ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে, যেগুলো সেগুলো দেখাবো আপনাদেরকে। এখানে একটা বড় ছাগল, ওই দুইটা, এই দুইটা কি বাচ্চা এটার? এটা কয় দাঁতের ছাগলটা?
আট দাঁত না? বাচ্চা দুইটা কি বাচ্চা?
একটা খাসি একটা হালুম।
ও, একটা মেয়ে একটা ছেলে। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার বিশ বাইশ।
আপনার আশা কত? আপনার আশা কত হলে বিক্রি করবেন?
আশা আমার বত্রিশ।
বত্রিশ না? বন্ধুরা দেখেন, এত বড় ছাগল আসলে দেখানো সম্ভব না জায়গার স্বল্পতার কারণে। এখানে দেখেন ছাগল, এই ছাগলটার দুইটা বাচ্চা আছে। চাচা আসসালামু আলাইকুম, এই বাচ্চা দুইটা কি বাচ্চা বাবা?
একটা খাসি একটা হালান।
ও, একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ,
দাম কেমন চাইলেন বাবা?
দাম চালান সাড়ে নয় হাজার,
সাড়ে নয় হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে সাত হাজার,
সাত হাজার। আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
আট হাজার হলে বিক্রি করব।
আট হাজার হলে বিক্রি হবে না? বন্ধুরা দেখাই ভালো করে, এই যে আট হাজার হলে এটা বিক্রি হবে। অসংখ্য ছাগল।
সাড়ে সাত দাও দাও।
বাবা একটু এই দেখেন এই ছাগলটা। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের ছাগলটা?
ছয় দাঁত ভাই,
ছয় দাঁত না? বাচ্চা দুটোটা কি খাসি? দুইটাই হালন না? দুইটাই মেয়ে বাচ্চা। দাম কেমন চাইলেন?
দাম দশ হাজার টাকা নিব ভাই।
দশ হাজার। কাস্টমার কত বলে? সাড়ে আট। আপনার আশা কত?
আর দুই চারশো টাকা হলে দিয়ে দেবো।
ও, মানে নয়ের ভিতরে বিক্রি করে দিবেন না? নয় হাজারের ভিতরে হলে এগুলো বিক্রি হয়ে যাবে। এখানে একটি ছাগি। আসসালামু আলাইকুম বাবা, এই ছাগির দাম কত চাইলেন?
ছয় হাজার।
ছয় হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার পাঁচ হাজার, সাড়ে পাঁচ,
আপনার আশা কেমন হলে বিক্রি হবে?
ওই পাঁচ হাজার ছয় সাতশো হলে দিয়ে দেবো।
পাঁচ হাজার ছয় সাতশো না? ছাগলটা একটু দেখাই, এই যে পাঁচ হাজার ছয় সাতশো হলে এই ছাগলটা বিক্রি হবে। আর এইটা এটা একই দাম না? এটাও একই দামে বিক্রি হবে। এটার বাচ্চা কি এই দুইটা? ও, এগুলো কি বাচ্চা? ভালো, দুইটা মেয়ে বাচ্চা না? এর ছাগলটা কয় দাঁতের ছাগল? ছাগলটা কয় দাঁতের? চার দাঁত। দাম কেমন চাইলেন?
দাম কর এক বলে আট হাজার।
আট হাজার। আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
আমি ওই ন পার হলে বিক্রি করবো।
নয় পার হলে বিক্রি করবেন না? দুইটা বাচ্চা সহকারে এই ছাগলটা নয় হলে বিক্রি হবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার দেওয়ার জন্য।
এখানে
ওজন আছে সেরকম।
এখন আপনাদেরকে দেখাবো কিছু বিক্রি হয়ে যাওয়া ছাগল দেখাই। এই যে এই ছাগলগুলো সব বিক্রি হয়ে গেছে। এটা কোথাকার পার্টি কিনছে? ঢাকার?
এই যে মজন।
হ্যাঁ, আপনি কি ঢাকার পার্টি? ঢাকা যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি, ঢাকার যাত্রাবাড়ি এই ছাগলগুলো যাবে সব। আরও আছে দেখাচ্ছি। এই যে এগুলো সব ঢাকায় যাত্রাবাড়ি যাবে। আসসালামু আলাইকুম। এগুলো কি সব যাত্রাবাড়ির? এই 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 লাল ছাগলটা কত দিয়ে কিনলেন? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আট হাজার না? এগুলো সব জবাইয়ের জন্য নাকি বাবা? সব জবাই হবে, এগুলো সব জবাই হবে, সব জবাইয়ের জন্য না? এখানে মাংসের কেজি কত করে বললো আপনাদের?
যাচ্ছে না ভাই, হাজারও পড়তে পারে, ওই নয়শো পড়তে পারে, সাড়ে নয়শো পড়তে পারে।
নয়শো। আচ্ছা, নয়শো থেকে এক হাজারের ভিতরে, নয়শো থেকে এক হাজারের ভিতরে। আর বাজারে আপনার হাসিল কত করে দেন পার ছাগল? একশো তিরিশ টাকা। একশো তিরিশ, একশো তিরিশ টাকা। আচ্ছা, ছাগল প্রতি হাসিল হচ্ছে একশো তিরিশ টাকা। ছাগলগুলো সব এই যে ওনারা ছাগল কেনার পরে এই যে ছাগলের চিহ্ন দেয়, এটা হচ্ছে ছাগলের চিহ্ন। কেটে কেটে পশমগুলো কেটে তারপরে ছাগলের চিহ্ন দেওয়া হয়। এই যে দেখেন, এই ধরনের চিহ্নগুলো হচ্ছে লেগা একজনের। আপনারা জানতে পারলেন এখানে ছাগলের কেজি কত করে পড়ে। এখন কিছু ভেড়া দেখায়।
বাজার এত খারাপ হলে তো হবে
জি ভাই, বাজার খারাপ না?
খুবই খারাপ ভাই। দেখা যাচ্ছে না, এই দুইটা পঁচিশ হাজার খাই বিশ হাজার দাম করছে।
এ দুটা পঁচিশ হাজার চাইছেন আপনারা, বিশ হাজার দাম বলতেছে।
হ্যাঁ, পঁচিশ হাজার খাসি কিন্তু বিশ হাজার দাম।
আপনারা এখন কত হলে বিক্রি করবেন?
আঠাশ।
আঠাশ হলে বিক্রি করবেন দুইটা। আচ্ছা, এখানে মাংসের কেজি কত করে পড়তেছে তাহলে?
কত বলবো? নয়শো টাকা।
নয়শো টাকা না? নয়শো সাড়ে নয়শো এরকমই পড়ে। বন্ধুরা বুঝতে পারতেছেন, এখানে খাসি মাংস পড়ে নয়শো সাড়ে নয়শো টাকা কেজি। আসসালামু আলাইকুম। দুইটা কি বাচ্চা বাবা? দুইটা মেয়ে বাচ্চা। দাম কেমন চাইলেন? বারো হাজার। কাস্টমার কত বলে? আট, সাত হাজার আট হাজার না? আপনি আশা করেন কত? দশ। দশ হাজার হলে এটা বিক্রি হবে। মাতাজি ছাগল হাট থেকে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আমি দেখি পাঠার দাম জানতে পারি কিনা দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ান সালাম।
এই পাঠাগুলো কি আপনার?
হ্যাঁ, এরা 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 আমার আমার
ও, এই পাঠাটা কত দিয়ে বিক্রি করলেন?
এটা এটা এখনো বিক্রি হয়নি।
এটা
এটা দাম চাচ্ছি বারো হাজার, কাস্টমার বলে নয় হাজার,
বারো হাজার। কাস্টমার কত বলে? নয় হাজার। আপনার আশা কেমন?
দশ হলে বেচবো।
দশ হলে বিক্রি করবেন না? এটা কয় দাঁতের পাঠাটা?
এটা দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত না? আর এই এইটা?
দুই দাঁত বয়স। এটা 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 হলো এখনো বয়স হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বয়স হয় না। দাম কেমন চাইলে?
এটার দাম হলো দশ হাজার।
দশ হাজার। আপনার এটা দশ হাজার হলে বিক্রি হবে?
না, দশ হাজার চা দাম, কিছু কম হলে বিক্রি হবে।
চাওয়া দাম। আপনার আপনার আশা কত হলে বিক্রি হবে?
একেবারে সাড়ে আট হাজার হলে বিক্রি হবে।
আপনার এখানে শুধু পাঠাই বিক্রি করেন নাকি?
হ্যাঁ, আমি শুধু পাঁটাই বেশি।
আপনার নামটা কি বাবা?
আমার নাম হারুন।
হারুন না? আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ পারবো।
বলেন।
Zero one seven six one five three eight six nine five.
Zero one seven six one five three eight six nine five. বন্ধুরা, এই হারুন চাচার সাথে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে যে কোনো ধরনের পাঠা আপনারা পেয়ে যাবেন ওনার কাছে।
জি, ঠিকানা মাথা।
ঠিকানা হচ্ছে, হ্যাঁ ঠিকানার কথা বলা আছে, ঠিকানা মাতাজি হাট, ওনাকে এখানে পেয়ে যাবেন আর কি। উনি এখানকার খুব মুরব্বী মানুষ একজন। কেউ যদি ফোন করে আপনাকে পাঠা জোগাড় করে দিতে বলে আপনি পারবেন না?
হ্যাঁ, আমার কাছে সবসময় বিশ তিরিশটা পাটা থাকে অলস টাইম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, জি ইনশাল্লাহ।
হ্যাঁ, আমার কাছে থাকে পাটার সমস্যা হবে না।
ভালো থাকেন, হ্যাঁ আসসালামু আলাইকুম। বন্ধুরা এখানে পাঠার ইয়াটা যেটা সেটা জানলেন, এখানে আরেকটা পাঠা দেখাই। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের পাঠাটা? দুই দাঁত না? দাম কেমন চাইলেন? চোদ্দ হাজার। কাস্টমার কত বলে? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? তেরো হাজার হলে বিক্রি হবে না? তেরো হাজার হলে এই পাঠাটা বিক্রি হবে। এখানে দেখেন অনেকগুলো পাঠা আছে। এটা তো আমাদের দেশি ব্ল্যাক বেঙ্গল না? এটা এটা কয় দাঁত? দাঁত হয়নি এখনো। ও, তার মানে এটা ক্রস আছে। দাম কেমন চাইলেন? জি বারো হাজার। কাস্টমার কেমন দাম বলে? আট সাড়ে আট না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? দশ সাড়ে দশ না? দশ সাড়ে দশ হলে এই পাঠাটা বিক্রি হবে।
এত লেন।
এখানে একটা বিশাল বড় একটা পাঠা আছে। আসসালামু আলাইকুম বাবা। দাঁত কয় দাঁতের বাবা? জোয়ান হয়েছে না? দাম কেমন চাইলেন?
দাম তো সতেরো হাজার পর্যন্ত লাগালো।
ও, আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? বাইশ তেইশ। বাইশ সতেরো হাজার বলতেছে। তো বন্ধুরা এখানে আরেকটি আছে। সালামু আলাইকুম। এটা কয় দাঁতের পাঠাটা দাদা? চার দাঁত না? বিশাল বড় একটা পাঠা। এটা কোন জাতের? এটা তোতাপুরি হরিয়ান না?
না, এটা হরিয়ান।
ও আচ্ছা আচ্ছা, শিং দেখে বোঝা যাচ্ছে এটা হরিয়ান। দাম কেমন চাইলেন?
দাম তিরিশ হাজার চাচ্ছি ভাই, বিশ হাজার বাইশ হাজার।
বিশ বাইশ বলতেছে। আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
আঠাশ তিরিশ হলে বেচা।
আঠাশ তিরিশ হলে বিক্রি করবেন। আঠাশ তিরিশ হলে এই ছাগলটা বিক্রি হবে। তো বন্ধুরা ভালো থাকবেন, আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।